মনের মানুষ তাকেই বলা যায় যে সব সময় আমাদের এটা বোঝায় যে আমি আছি তো, যে দিন শেষে আমাদের অভিমানের ভাষাগুলোকে বোঝাবে, তার সাথে হওয়া আমাদের সমস্ত ভুল বোঝাবুঝিগুলোকে বুঝিয়ে নিয়ে আমাদের কাছে টেনে নেয়। আমার চোখে জল দেখে যার ভেতর তছনছ হয়ে যাবে, যার কাছে আমার মুখের হাসি পাহাড় সমান আনন্দের হবে, আর আমার খারাপ থাকাগুলো দেখে যার দুনিয়া ওলট পালট হবে। আসলে এই পৃথিবীতে মনের মানুষ পাওয়া বড্ড বেশি কঠিন, বিশেষ করে আজকালকার যুগে এটা তো আশাই করা যায় না। সবাই তো মনের মানুষ হতে পারে না। মনের মানুষ তো আসলে সেই যার সাথে জুড়ে থাকে আমাদের বিশ্বাস, আমাদের ভরসা, আমাদের অভিমানের ভাষা। সবাই এটা বোঝে না, তাই তো সম্পর্কগুলো ক্ষণস্থায়ী হয় আজকাল। আমরা সবাই চাই আমাদের মন বোঝার মতন, ভালোবেসে আগলে রাখার মতন একজন মানুষ। এই পৃথিবীতে সবাই এতটাও ভগবান হয় না, যারা পেয়েছে তারা আসলেই অনেকটা লাকি। আসলে কি বলতো, মনের মানুষ তো সেই মানুষটাই যে আমাদের হারানোর ভয়ে কাঁদে, হারিয়ে ফেলার ভয়ে ছটফট করে, নিজের সবটা দিয়ে আগলে রাখতে চায়। সেই তো মনের মানুষ, আমাদের একান্ত নিজের মানুষ। যদি তুমি এই রকম মানুষ পেয়ে যাও তবে তোমার থেকে খুশি এবং তোমার থেকে লাকি এই পৃথিবীতে আর কেউ হবে না, বিশ্বাস করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.